কবির হাওলাদার জানতে চাইছে যে শুক্রাণুর কোয়ালিটি কেমনে বুঝবো। আচ্ছা, এটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। শুক্রাণুটা কি? শুক্রাণুটা হলো আমায় আমি আপনি যে জন্মগ্রহণ করছি, আমরা একটা শুক্রকীট থেকে জন্মগ্রহণ করছি, অর্থাৎ আমরা নাপাক পানি থেকে জন্ম, আমাদের অহংকার অনেক বেশি। মনে রাখবেন, আপনার যে সিমেন্ট, সিমেন্টের ভিতরে কি কি থাকে? সিমেন্টের ভিতরে পানি থাকে, সিমেন্টের ভিতরে ইলেকট্রোলাইটস থাকে, সিমেন্টের ভিতরে সুগার থাকে, সিমেন্টের ভিতরে হ্যাঁ আপনার শুক্রাণু থাকে। খুব ইম্পর্টেন্ট। এই যে শুক্রাণুটা, এইটা যদি কোয়ালিফাইড কেমনে বুঝবেন? যদি চল্লিশ মিলিয়ন থেকে একশো বিশ মিলিয়ন এক এম এল এ থাকে তাহলে ঠিক আছে সংখ্যা। আর বীর্য আউট হওয়ার পরে সেটার পরিমাণ কত হওয়া উচিত? দেড় মিলি দেড় এম এল থেকে তিন এম এল বা আড়াই এম এল। যদি এর মধ্যে আপনার বীর্য আউট হয় পরিমাণে তাহলে ঠিক আছে। আর কোয়ালিটি আরেকটা কি? মোটিলিটি, অর্থাৎ আপনার শুক্রাণুর সংখ্যা একশো মিলিয়ন, হ্যাঁ পরিমাণে তিন এম এল, কিন্তু টেস্ট করে দেখা গেল যেগুলো নড়াচড়া করতে পারে না, সাঁতার কাটতে পারে না। আমি আপনি কিন্তু সাঁতরাইয়া ফার্স্ট হয়েছি, তখনই পৃথিবীতে আসতে পারছি।